জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো তুলা রাশির জাতক এবং জাতিকাদের বাস্তূদোষের লক্ষণ। কি কি লক্ষণ আছে এবং সেই লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাস্তু দূষিত হয়ে গেছে কিংবা কেউ হয়তো আপনার বাস্তুকে দূষিত করে দিয়েছে। সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবে। আজ আমরা জানব বাস্তূদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, দরিদ্রতা, মানসিক অশান্তি। প্রথমে জানতে হবে যে বাস্তূদোষ কি। আগে জানতে হবে যে বাস্তূদোষ মানে হলো এক অশুভ শক্তির প্রকোপ, যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়। শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে, যে লক্ষণগুলি বাস্তুদোষের ইঙ্গিত দিয়ে থাকে ভবিষ্যতে। প্রথম লক্ষণ হচ্ছে পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়েন, কিন্তু চিকিৎসা করলেও সেরে উঠছেন না। দু নম্বর হচ্ছে ব্যবসা ঠিকমতো চলছে না, টাকা আসছে কিন্তু আটকে যাচ্ছে। এটা উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের দোষ হতে পারে। বারবার ঘরে পিঁপড়ে, তেলাপোকা ঢুকে পড়ছে। বাস্তূদোষের সবচেয়ে শক্তিশালী দোষের মধ্যে একটি দোষ হচ্ছে এই লক্ষণটি। টবে বা বাগানে গাছপালা আপনি লাগাচ্ছেন, ঠিকঠাক বাড়ছে না বা শুকিয়ে যাচ্ছে, এটা নেগেটিভ এনার্জি প্রকোপ হতে পারে। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, ঘুম ভেঙে যাচ্ছে বারবার এবং আতঙ্কতে আপনার জীবন কাটছে। বারবার ঘরে জাল বা মাকড়সার জাল পরিষ্কার করেও দেখতে পাওয়া যায় ঘরে অশুভ শক্তি প্রবেশ করছে। মূল দরজা যদি ভাঙা, সরু, রুদ্ধ থাকে তাহলে বাস্তূদোষ তৈরি করে। হঠাৎ করে ধূপকাঠি প্রদীপ নিভে যাচ্ছে কোনো বায়ু বাতাস ছাড়াই, এটা এক ধরনের অশুভ সংকেত আপনার বাস্তুর উপর। পাখি বা পশুর মৃতদেহ ঘরের চারপাশে বারবার দেখা যায়, বাস্তুদোষের বা অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পাচ্ছে।
উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে তাহলে জ্ঞান, মানসিক শান্তি ও ভাগ্য বারবার বাধা আসে। এই সকল বাধা থেকে অবশ্যই বাঁচতে গেলে প্রতিকার হচ্ছে বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সংস্থান যোগ্য এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ, এই দুটো করুন। অবশ্যই আপনার বাস্তুর উপর যে নেগেটিভ যে ঊর্জা আছে সেগুলো অবশ্যই পরিষ্কার হয়ে যাবে 7 দিনের ভিতরে। এই বলে এখানে ভিডিওর শেষ করছি। জয় মা তারা।